আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও মেট্রো কার শোরুমে রাজুকি একটি গাড়ি নিয়ে। এটা হচ্ছে টয়োটা লেক্সাস, যেটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার নয়। তেলের একটি গাড়ি, খুবই ফ্রেশ গাড়ি। আর বর্তমানে লেক্সাস এবং হ্যারিয়ার দুটাই কিন্তু রাজকীয় গাড়ি। আপনি ওই রাজকীয় একসাথে পাচ্ছেন দুটাই। এটা যেহেতু মডেল ইয়ারটা নয়, এই জন্য নামটা হচ্ছে লেক্সাস হ্যারিয়ার। তো এটা কি কি থাকছে তেলের গাড়ি, এবং কালারটা পাচ্ছেন এখনো অরিজিনাল এবং black colour, headlight, projection light, fog light যা আছে সব এক কথায় কি অরিজিনাল পাচ্ছেন।
অরিজিনাল
এবং আরো স্পেশাল কি কি পাবে, কেন নিবে আরাফাত ভাই এই গাড়িটি বলেন?
লেক্সাস দুই হাজার আপনার নয় মডেল, নয় রেজিস্ট্রেশন করা। আর এগুলোর মধ্যে এগুলো আপনার আপনার হ্যারিয়ার থেকেও বেটার, হ্যারিয়ার থেকে হাজার গুণে বেটার লেক্সাস। আর এগুলো আপনার ওল্ড is gold, মানে একদম ফ্রেশ গাড়ি, গাড়ি চালাইও মজা আছে। সব জায়গায় আপনি এগুলো নিয়ে যেতে পারবেন, দেশে বলেন পাহাড়ে বলেন সব জায়গায় ইউজ করতে পারবেন।
জি,
আর আপনার গাড়ি এটার মধ্যে সানরুফও আছে, সানরুফ আছে,
সানরুফ আছে। ও বিশেষ করে এটা কিন্তু তিনটা পার্টের সানরুফ ভাইয়া, থ্রি পার্টের সানরুফ।
হ্যাঁ হ্যাঁ সানরুফ আছে, হ্যাঁ
আবার এখানে একটি অনেক সময় ই থাকে, এটা নাই, অনেক গাড়িতে এটা আসে, মানে এটা ফুট স্টপ বলি আমরা, পা দিয়ে অনেকে সামনে নির্বাচন, নির্বাচনে অনেকেই যেহেতু এমপির সাথে থাকবে ঘাটটার, তাদের জন্য ফুট স্টপ, চাইলে এটা লাগাইয়া নিতে পারবেন, এটার সাথে নাই, অনেক গাড়িতে আছে। তো যারা এই গাড়িটি কিনবেন, ভিতরে কি কি আছে আমরা একটু দেখাই দিয়ে আসেন, সিটগুলো একটু দেখাই। এই দেখেন সিট কভার করা আছে এবং ভিতরে কন্ডিশন, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে দুইটা, এটা অরিজিনালটাই পাবেন, অরিজিনালটাই আছে না?
এখনো অরিজিনালটা আছে, অনেকে এলইডি লাগায়, বাট আমরা এখনো অরিজিনালটা আছে।
বিশেষ করে এটার যে আমরা যে ডিসপ্লেটা দেখি আরেকটি, এটা কিন্তু একটু ইউনিক, থ্রি পার্টে ভাগ করা হয়েছে, মিটার, মাইলেজ এবং আপনার তেলের ইন্ডিকেটর সবকিছু দেখতে পারবেন।
হুম
এবং এটা কিন্তু থ্রি পার্টের সানরুফ, ওয়ান টু থ্রি, তিনটাই অন হয় এবং এটা আসলে অন করে দেখাতে পারতাম আপনাদেরকে। তো যারা এই গাড়িটা কিনবেন আপনারা একটু গাড়িটা দেখেন, এটা অ্যালোরিনটা কিন্তু পাবেন, চারোটা টায়ার দেখেন, প্রতিটা গ্লাস দেখেন টয়োটা লেখা আছে, খুবই ফ্রেশ একটি গাড়ি। তো যারা এই গাড়িটি কিনবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং স্বপ্নকে পূরণ করুন। এটাও যাদের বাজেট কম টাকা তাদের জন্য আসলে বিশেষ করে এই গাড়ি বাইশ লাখ, তার মানে বিশ লাখ টাকার উপরে যাদের বাজেট তাদের জন্য মূলত এই লেক্সাস গাড়িটি মডেল ইয়ার দুই হাজার নয়, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার নয়, এবং এটা কিন্তু পাচ্ছেন এলপিজি করা, করাই আছে না, এটা আসলে চাইলে এলপিজি এটাও প্লাস পয়েন্ট।
মাত্র বাইশ লাখ টাকা। হ্যাঁ বাইশ লাখ টাকা নয়, এলপিজি এলপিজিতে কনভার্ট করা আছে, এটাও প্লাস পয়েন্ট, এলপিজিতে কনভার্ট করা আছে।
এখানেও পঞ্চাশ হাজার টাকা বেঁচে গেল। ব্যাক লাইটটা দেখেন, চাইলে আপনি বাম্পার ইউজ করতে পারেন, না চাইলেও করতে পারেন। তো বিশেষ করে এই এই গাড়িটা ছিল ওই সময়কালে খুবই জনপ্রিয় একটি গাড়ি এবং স্পয়লার আছে খুবই সুন্দর, এবং কালারটা এবং ব্যাকলাইট থেকে শুরু করে প্রতিটা আপনার ডোর বা আপনার ই গ্লাসগুলো সবকিছু অরিজিনাল আছে। এই যে আমি যদি স্টিকারটা দেখাই আপনাদেরকে, দেখেন জাপানির যে স্টিকার এখনো অরিজিনাল স্টিকারটাই পাবেন। এই গাড়িটি যারা কিনবে এটার দামটা কত দিবেন? মডেল ইয়ার রেজিস্ট্রেশন বলে আবার দামটা বলে দেন।
সব জায়গায় তো আপনার পঁচিশ থেকে তিরিশের মধ্যে থাকে, আমরাও দাম একদম কমে দিচ্ছি, মাত্র বাইশ লাখ টাকা,
জি, তো যাদের বাজেট বাইশ লক্ষ টাকা তারা পাচ্ছেন টয়োটা লেক্সাস হ্যারিয়ার, নয়ের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, যা আছে এক কথায় সবকিছু অরিজিনালটাই পাবেন, এলপিজিতেও কনভার্ট করা আছে এবং আপনি চাইলে যে কোনো জায়গা থেকে টেস্ট করে নিতে পারবেন।
নয় রেজিস্ট্রেশন, অরিজিনাল আছে, এলপিজিতে কনভার্ট করা আছে
তো সকল ধরনের সুবিধা পাবেন এই লেক্সাস গাড়িটিতে।
ইনশাল্লাহ।
তো যারা এই গাড়িটি কিনবেন চলে আসবেন মেট্রো কার শোরুমে, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন এই গাড়ি সম্পর্কে যদি আরো কোনো তথ্য জানতে চান। Thank you.